আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় মুমিন মুসলমান ভাই বোনেরা, আমরা প্রত্যেকে কিন্তু রুজি রোজগার করে থাকি। আজকে কিন্তু খুব শর্ট করে কিছু কথা বলবো। এই কথার মধ্যে আপনারা গুরুত্বপূর্ণ কিছু কথা পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রত্যেকে রুজি রোজগার করার জন্য প্রচেষ্টা করে থাকি। অনেকে আছে দিনভর সদা সর্বদা খাটতেছে, বিভিন্ন কাজ বাজ করতেছে, এরপরেও তার সংসারে উন্নত হচ্ছে না। আবার বিভিন্নভাবে বিভিন্ন ধরনের কাজবাজ তো তিনি করতেছেই, এরপরেও মানে তিনি হিসাব করে টাকা পয়সা খরচ করে, পয়সা সে হিসাব করে খরচ করে, একটা টাকা এদিক সেদিক খরচ করে না। এরপরেও তার উপর থেকে বালা মুসিবত যাচ্ছে না, এরপর অভাব অনটন দূর হচ্ছে না। এজন্য আজকের এই তদবিরটি আপনার জন্য। আপনি যদি তদবিরটি ব্যবহার করেন, এই দোয়াটি আমল করেন, এই দোয়াটি আমল করার বদলতে আল্লাহ তাআলা চাইলে আপনার যে সমস্যাগুলো রয়েছে আল্লাহ তাআলা দূর করে দিতে পারেন। এই দোয়াটি কোরআনের একটি আয়াত, আমি কয়েকবার বলে দেব, আপনারা সুন্দরভাবে মুখস্থ করার চেষ্টা করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহু লাতীফুম বিইবাদিহি, আল্লাহু লাতীফুম বিইবাদিহি রাউফু মান ইয়াশা, রাউফু মান ইয়াশা। ভেঙে ভেঙে বলতেছি এজন্য যাতে করে আপনাদের পরে মুখস্থ করতে সহজ হয়। আল্লাহু লাতীফুম বিইবাদিহি রাউফু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাউয়্যুল আজিজ, ওয়া হুয়াল কাউয়্যুল আজিজ। এই শব্দটা একটু কঠিন, শব্দটা ভালো করে খেয়াল করুন। ওয়া হুয়াল কাউয়্যুল আজিজ। আপনারা স্ক্রিনের মধ্যে হয়তো দোয়াটি দেখতে পাচ্ছেন এখন, আমি আপনাদেরকে আরো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। এই দোয়াটি আপনাদের প্রথমে সুন্দরভাবে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ না করলে কিন্তু হবে না, আমল করতে পারবেন না। আমল করার জন্য অবশ্যই দোয়াটি প্রথমে আপনাকে মুখস্থ করতে হবে। দোয়াটি আমি ডিসক্রিপশন বক্সেও আরবিতে এবং বাংলায় লিখে দিব। যারা মুখস্থ করতে পারেন না, এখান থেকে স্ক্রিনশট নিয়ে কয়েকবার মুখস্থ মানে চেষ্টা করে মুখস্থ করে নেবেন। এরপর যদি কারো চাকরি না হয় বা বিভিন্ন ধরনের বালা মুসিবতে সে পড়ে থাকে, তাহলে নিম্নলিখিত দোয়াটি তিনশো তেত্রিশ বার পড়বে। নিম্নলিখিত দোয়াটি তিনশো তেত্রিশ বার পড়বে। এভাবে ছয় দিন আমল করবে। অর্থাৎ যে কোনো একটা নির্দিষ্ট সময়ে, হতে পারে আপনি এশার নামাজের পরে, যদি এশার নামাজের পরে ভালো সময় যেহেতু পারে, ওই সময় আপনি নীরবতা থাকতে পারেন, কোনো কাজকর্ম থাকে না, কোনো কাজকর্ম থাকে না, এজন্য আপনি ওই সময় আমল করবেন। এজন্য ওই এশার নামাজের পরে আপনি এই যে দোয়াটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দোয়াটি তিনশত তেত্রিশ বার পাঠ করবেন। অবশ্যই আমলের আগে এবং পরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। এগারো বার দুরূদ শরীফ পড়ার পরে এই আমলটি শেষ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আপনার মনের যে চাওয়া, আপনি কোন বিষয়টা নিয়ে এই আমলটা করছেন সে বিষয়ের জন্য একটু দোয়া করবেন। এভাবে টানা ছয় দিন এভাবে আমল করলে এর এরপর থেকে আপনার যদি চাকরি না হয়ে থাকে বা চাকরি হয়েছে বেতন কম, এর চেয়ে আরো ভালো মানের একটি প্রয়োজন, সেটা আল্লাহ তাআলা আপনাকে ব্যবস্থা করে দিবেন। এজন্য এরকম আরো ভিডিও পেতে চাইলে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরপরে লাইক করে আপনি কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন আমাদেরকে জানিয়ে যাবেন, আমরা সেই আপনার আমরাও সেই বিষয়ের উপর ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।